জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি এই পর্বে আপনাদেরকে জানাবো দুর্বা ঘাস কেন এত পবিত্র এবং দুর্বা ঘাসের জন্ম কিভাবে। এছাড়া দুর্গা দুর্বা ঘাস দিয়ে আমরা দেবী দেবতার পূজায় সেই ঘাসকে পুজোর কাজে লাগাই। এই সমস্ত তথ্য, অজানা তথ্য আপনাদের সামনে আমি এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরছি, তাই দয়া করে ভিডিওটিকে স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, হিন্দু দেবদেবীর বিভিন্ন পুজোয় বিভিন্ন ধরনের ফল, মূল, পাতা, পুষ্পর প্রয়োজন আমরা দেখি। এছাড়া আমরা দেখুন দুর্বা ঘাস, দুর্বা ঘাস দিয়ে আমরা দেবী দেবতা ভগবানের পুজো করে থাকি। আর এই দুর্বা এত পবিত্র কেন, এই দুর্বা ঘাস কিভাবে জন্ম হলো বা দুর্বা ঘাসের দুর্বা ঘাস দিয়ে আমরা কি কেন পুজো করি, এই নিয়ে আমি একটি আপনাদের সামনে কিছু পৌরাণিক গল্প বলছি। বন্ধুরা, এক সময় বৃত্তাসুর নামে এক শক্তিশালী রাক্ষস ছিল, যিনি দেবতাদেরকেও আতঙ্কিত করেছিলেন। এমনকি ইন্দ্রের শক্তিশালী অস্ত্র, যে অস্ত্র বজ্রযুদ্ধ, তাকেও পরাজিত করতে ব্যর্থ হয়। ব্রহ্মা হস্তক্ষেপ করলেন, ব্রহ্মযুদ্ধকে তার কমণ্ডলে ভিজিয়ে দিলেন এবং ইন্দ্রকে আবার আক্রমণ করার নির্দেশ দিলেন। এবার অস্ত্র সফলভাবে রাক্ষস এই অস্ত্র সফলভাবে রাক্ষসকে পরাজিত করলেন। তার প্রতি হিংসা পরায়ণ ক্রোধে বৃত্তাসুর প্রতিটি জলাশয়ে নিজেকে সে নিমজ্জিত করে জলের শক্তির জগৎকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন সেই অসুর। এর মোকাবিলা করার জন্য ব্রহ্মা অস্পৃশ্য জলাশয়কে কি করেছিলেন? পবিত্র দুর্বা ঘাসে রূপান্তরিত করেছিলেন। আর সেই থেকেই দুর্বা ঘাসের উৎপত্তি। তো বন্ধুরা, এই ছোট্ট পৌরাণিক কাহিনী থেকে দুর্বা ঘাস সম্বন্ধে আরও অনেক কিছু গরুড় পুরাণে বা অনেক কিছু আরও বিভিন্ন বিভিন্ন গ্রন্থে বিভিন্ন উপায়ে দুর্বা ঘাসের যে সৃষ্টি বিভিন্ন উপায় আছে। তো আমি ছোট্ট একটি উপায় বলবা বললাম। তো চলুন, এই দুর্বা ঘাস কেন পুজো করা হয়, ভগবানের পুজোয় দেওয়া হয়, এছাড়া এই দুর্বা ঘাস আপনার বাড়িতে থাকলে সেই বাড়িতে কি কি ধরনের আপনি শুভ ফল পেতে পারেন সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। দয়া করে মনোযোগ দিয়ে ভিডিওটিকে অবশ্যই দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত আপনারা আমার চ্যানেলে পেয়ে থাকবেন, যেগুলো বাস্তবে সত্য সেই জিনিসই আপনাদের সামনে আমি তুলে ধরি। তাহলে চলুন মূল বিষয়ে। দেখুন বন্ধুরা, দুর্বা ঘাসকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও পূজনীয় বলে মনে করা হয়। দুর্বা বিঘ্নহর্তা ভগবান গনেশের খুব প্রিয়। এটি ভগবান গণেশের পুজোয় বিশেষভাবে ব্যবহৃত হয়। হ্যাঁ, কথিত আছে যে দুর্বা ছাড়া গণেশের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। এর পাশাপাশি গৃহপ্রবেশ, মুন্ডন, উপনয়ন, বিবাহ ইত্যাদি শুভ কাজে এই দুর্বা ঘাসকে অন্তর্ভুক্ত করার প্রথা বহু শতাব্দী প্রাচীনকাল থেকে চলে আসছে। আমাদের দেশে এমন কোনো শুভ কাজ নেই যাতে হলুদ ও দুর্বা ঘাসের প্রয়োজন হয় না। বন্ধুরা, হিন্দু ধর্মে দেবাদিদেব গণপতির পূজা সকল বাধা বিপত্তি দূর করে সফল ও সফল বলে বিবেচিত হয়। হ্যাঁ বন্ধুরা, আন্তরিক চিত্তে ভগবান শ্রী গণেশের আরাধনা করলে সাধকের সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই যথাসময়ে সম্পন্ন হয়। তাই গণপতি এমন একটা দেবতা যিনি কেবল শুধু দীর্বা দুর্বা ঘাস নিবেদন করেই প্রসন্ন হয়ে ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। তাই সদা সর্বদা গণেশের পুজোয় দুর্বা ঘাস ব্যবহৃত হয়। সনাতন পরম্পরায় গণেশের আশীর্বাদ পাওয়ার জন্য জপ এবং উপবাস প্রভৃতি সমস্ত ধরনের প্রতিকারের কথা বলা হয়েছে, যার মধ্যে মন্ত্র জপ একটি অত্যন্ত কার্যকর প্রতিভা প্রতিকার। বন্ধুরা, বুধবার দিন ভগবান গণেশের দিন। এই বুধবার ভগবান গণেশের পূজার সময় ভগবান গণেশকে দুর্বা নিবেদন করলে তিনি খুব খুশি হন এবং ভক্তদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করেন। এর সাথে দুর্বার কিছু প্রতিকারও খুব অলৌকিক বলে মনে করা হয়। তাহলে আবার চলুন জেনে নেওয়া যাক দুর্বার এই অলৌকিক প্রতিকার সম্বন্ধে কিছু। বন্ধুরা, যদি আপনার বাড়িতে টাকা পয়সার অভাব থাকে, আর্থিক সংকট থাকে, ধন দৌলতের কম থাকে, তাহলে গণেশ চতুর্থী বা যে কোনো শুভ সময়ে পাঁচটি দরজায় এগারোটি গাঁট লাগিয়ে আপনি ভগবান গণেশ এবং মা লক্ষ্মীকে অর্পণ করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটি করলে আপনি শীঘ্রই আর্থিক সংকট থেকে মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, মনে কোনো ইচ্ছা থাকলে, আপনার মনের ইচ্ছা দীর্ঘদিন থেকে সেই মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারছেন না, দীর্ঘদিন থেকে আপনার কাজ আটকে আসছে, তাহলে বন্ধুরা গরুর দুধে দুর্বা ঘাস মিশিয়ে একটি পেস্ট তৈরি করে কপালে তিলক করে লাগান। এটি বিশ্বাস করা হয় যে এটি শাস্ত্র বলছে, জ্যোতিষশাস্ত্র বলছে যে এটি দিয়ে আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। এছাড়া বন্ধু, জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার গরুকে দুর্বার সবুজ ঘাস যদি খাওয়ানো হয় তাহলে ঘরের সমস্ত কিছু ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং পরিবারে প্রেমের অনুভূতি বাড়বে। সেই পরিবারে সেই সংসারে অর্থ সংকট থাকবে না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে আবার আবার বলা আছে যে আপনার অর্থ পাওয়ার উদ্দেশ্য পূরণ করতে বুধবার দিন ভগবান গণেশকে এগারো বা একুশটি দুর্বা অর্পণ করুন এবং সেই দুর্বা অর্পণ করার সময় গণেশের বীজমন্ত্র অবশ্যই পাঠ করবেন একশো আটবার মনে শ্রদ্ধা ও ভক্তি রেখে। মনে রাখবেন যে প্রতিটি দূরত্ব আরোহণ করা উচিত জোড়ায়, এটি ভগবান গণেশের অফুরন্ত আশীর্বাদ আপনার উপরে থাকবে। এটা বিশ্বাস করা হয় যে বুধবার গণেশ মন্দিরে দুর্বার এগারোটি গিঁট নিবেদন করলে ভগবান গণেশ প্রসন্ন হন এবং বুদ্ধ দোষের অবসান হয়। দুর্বা নিবেদনের জন্য দুর্বার ঘাস অবশ্যই আপনাকে পরিষ্কার জায়গা থেকে বেছে নিতে হবে। আর এই ঘাস জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনার বাড়ির উঠোনে বা আপনার বাড়ির যদি উঠোনের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি রাখতে পারেন বন্ধু, তাহলে সেই বাড়িতে কোনো মাঙ্গলিক দোষ থাকবে না, কোনো কুনজর থাকবে না। সেই বাড়িতে সদা সর্বদা গণপতি গণেশ বাবাজির আশীর্বাদ থাকবে, সদা সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। সেই বাড়িতে কোনো দিন ধন সম্পদ, অর্থ, ধন দৌলতের অভাব হবে না, সেই বাড়িতে রোগ শোক রোগ ব্যাধি হবে না, এটা শাস্ত্র বলছে। তাহলে বন্ধুরা, এই ছিল ভিডিওর মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে অবশ্যই জয় গণপতি লিখতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।